হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমার এই মিষ্টি রিসেপশন ব্রাইডাল লুকটা শেয়ার করব। তো এই লুকের ব্রাইডাল লুকটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে হবে রিসেপশনের পার্টটা। তো আমাদেরকে ব্রাইড সবার প্রথমে সকালে ফোন করে বলেছিল, দিদি আমার জন্য একটা কানের দুল কিনে নিয়ে এসো। তো যাওয়ার পথে আমরা এই দোকানে চলে আসি, ওর পছন্দ মতো ওকে ফটো সেন্ড করে ওর যেটা পছন্দ সেই অনুযায়ী আমরা একটা ইয়াররিংস ওর জন্য কিনে নিয়েছিলাম দোকান থেকে। তারপরে আমরা চলে আসি ওর শ্বশুর বাড়িতে। আজকে যেহেতু ওর রিসেপশন রয়েছে, আগের দিন তোমরা দেখেছিলে ওর বাড়িতে আমরা সাজাতে গিয়েছিলাম, ওর বিয়ে ছিল। আজকে আমরা সাজাতে এসেছি ওর শ্বশুর বাড়িতে, আর আজকে হচ্ছে ওর রিসেপশন একটা লুক হবে। আমরা চলেই এসেছি আমাদের আজকে লোকেশন ব্রাইডের বাড়িতে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই যে ভেতরে আমাদের নতুন বউ আমাদের জন্য ওয়েটই করছিল। তো এই যে আমাদের নতুন বউ একদম চলে এসছে। আর এখানে আমরা গাড়িটা রেখে তারপর ভেতরে গিয়ে ওকে আজকে সাজাবো। তাহলে চলো ভেতরে যাওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমরা এসে শাড়ি পরিয়ে দিয়েছিলাম। সবার প্রথমেই জেনে নিয়েছিলাম যে আগের দিনের লুকটা ওর কেমন ছিল।
একটু বলো আগের দিনের মেকআপ কেমন ছিল?
খুব ভালো ছিল। রাত তিনটা অবধি একদম ঠিকঠাকই ছিল।
ঠিক ছিল তো? আচ্ছা ঠিক আছে।
বল আজকে কিরকম লুক চাও?
আজকে এরকম লুক চাও বলো।
তুমি তোমার মতো করে দিও, আমাকে একটু সুন্দর লাগলেই হলো।
ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে চলো আজকে মেকআপটা স্টার্ট করি। আজকেও ওর এইচডি বুকিং ছিল। তো আজকে আমি একটা নতুন স্প্রে ওর ওপরে ফার্স্ট ইউজ করব, সেটা হলো ডিআলবা স্প্রে। এটা খুব ট্রেন্ডে চলছে এখন স্প্রেটা, সব বড় বড় মেকআপ আর্টিস্টরা কিন্তু এটা ইউজ করছে। আর এটা ইউজ করার পর সত্যি একটা খুব সুন্দর গ্লো আসে। তো সেটা আমি আজকে ওর উপর ফার্স্ট ইউজ করছিলাম। আজকে সকালে এই প্রোডাক্টটা আমার কাছে আসলো। তো দেখো স্টেপ বাই স্টেপ আমি ওর মেকআপটা করছিলাম। অ্যাকচুয়ালি তোমাদেরকে একটা কথা আমি শেয়ার করি, সে তুমি যত ভালোই মেকআপ করো না কেন, কান্নাকাটির পরে কিন্তু মেকআপ খারাপ হওয়ার চান্সেসটাও খুব বেশি থাকে। ও যে বলেছিল তিনটে অবধি মেকআপটা ছিল, মানে তিনটের পরে ও কান্নাকাটি করেছিল, কারণ ও শ্বশুরবাড়িতে এসেছিলো। তো কান্নাকাটির পরে মেকআপ কিন্তু খারাপ হবেই, কারণ ওখানে ঘষা লাগে, তারপর চোখের যে আমাদের নোনা জলটা পড়ে, চোখের মেকআপও অনেক সময় খারাপ হয়ে যায়। বেশি কান্নাকাটি করলে বেশি মেকআপ খারাপ হয়। তো সেটা তুমি যত দামি মেকআপ করো না কেন, মেকআপ কিন্তু খারাপ হওয়ার চান্সেসটা থাকে। তো সেটা হচ্ছে একটা দিক। তো যাই হোক, মেকআপ ভালো ছিল, এটাই অনেক। আর আজকেও ওর এইচডি মেকআপ রয়েছে, যেটা ও বললো। আজকে আমরা একটু গ্লোই মেকআপ ওকে দেওয়ার চেষ্টা করব, কারণ ওর যেহেতু আজকে রিসেপশন রয়েছে, রিসেপশনের দিন একটু গ্লোই মেকআপ না হলে ভালো লাগে না। তো আজকের মেকআপটা অনেক গ্লোই হবে। আর আগের দিন যেহেতু তোমরা দেখেছিলে, আগের দিনের মেকআপটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমি বলেছিলাম লাইটের জন্যে ওর আমি ফটো ভিডিও নিতে পারিনি। কিন্তু আজকে এই বাড়িতে দেখতেই পারছো প্রচুর লাইট রয়েছে। তো আজকে আমার মনে হচ্ছে যে আজকে ওর ফটো ভিডিও আমরা সবটাই খুব ভালো মতো নিতে পারবো। তো এখানে দেখতেই পারছো যে লাইটের কথা বলতে বলতে এখানে আমাদের মেকআপ করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, আর আজকে প্রায় তিন চারবারের মতো কারেন্ট গিয়েছিল। আর এই ফুলগুলো আজকে আমরা কিন্তু ইউজ করবো ওর হেয়ারে। আর কারেন্ট গিয়েছে, আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ওর মেকআপটা করছিলাম, মানে একবার কারেন্ট যাচ্ছিলো আসছিলো এরকম হচ্ছিলো। এখন কারেন্ট গেলে খুব একটা অসুবিধা আমাদের নেই, আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কাজ করতে পারছি, কিন্তু আশা করি বিয়ের সময়টা যাবে না। তো এখানে দেখো আমাদের কিন্তু বেস মেকআপ একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি আইও হালকা করে করে নিচ্ছি এখন। তো আইটা ও বলেছে একদম সিম্পলের মধ্যে রাখতে। আর এখনই দেখো মেকআপটা কিন্তু ভীষণ গ্লো করছে একটা। এই মেকআপটা যত টাইম হবে গ্লোটা আরও বাড়তে থাকবে, তো তোমরা দেখতেই পারবে পুরো লুকটা সবার শেষে কেমন লাগে। আর ভীষণ সুন্দর কিন্তু ওকে এখনই লাগছিল, দেখতেই পারছো। আমার কাছে যারা এরকম সুন্দর সুন্দর মেকআপ করতে চাইছো, আপকামিং যারা ব্রাইড রয়েছে আমার কাছে সাজতে চাইছো, তারা কিন্তু six two nine seven three two eight zero five eight এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের স্পেশাল ডেগুলো বুক করতে পারো। তোমরা যেরকম বলবে আমরা কিন্তু সেরকমভাবে সাজানোর চেষ্টা করব। আর আমাদের makeup class, next bridal makeup class nineteenth January থেকে হতে চলেছে, মানে উনিশে জানুয়ারি থেকে আমাদের কিন্তু next twelve days bridal master class হতে চলেছে, basic to advance makeup class. ওই ক্লাসে যদি তোমরা জয়েন হতে চাও তাহলে কিন্তু তোমরা সেম নাম্বারেই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের ক্লাসে কিন্তু বেসিক টু অ্যাডভান্স মানে সব কিছুই শেখানো হয়, হেয়ারস্টাইল, কলকা, শাড়ি ড্র্যাপিং, তিনটে ডেমনস্ট্রেশন দেখানো হয়, H D makeup, waterproof makeup, glass finish makeup, তার সাথে তোমাদের থাকে সেলফ মেকআপ ক্লাস। তো সমস্ত কিছু তোমাদের কিন্তু শেখানো হয়। তো যারা যারা ক্লাস করতে চাইছো ঝটপট কিন্তু সিট বুক করে নিও। নাইনটিন জানুয়ারি থেকে কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যাবে। আর ডিটেলস জানতে তোমরা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো আমাদের বেস মেকআপ কিন্তু কমপ্লিট হয়েই গিয়েছে, এখন আমরা হেয়ার স্টাইলটা করছি। হেয়ার স্টাইলটা করলেই ওর একদম লুক কমপ্লিট হয়ে যাবে। তোমরা সবাই জানিও আজকে আমাদের মিষ্টি ব্রাইডকে কেমন লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছিল এখনই। এখনও পুরো লুকটা কমপ্লিট হয়নি, পুরো লুকটা কমপ্লিট হলে ওকে আরও সুন্দর লাগবে। তো যাই হোক, এখানে আমরা এখন হেয়ার স্টাইলটা করে নেব। আর ও বলেছিল একটু মেসির মধ্যে হেয়ার স্টাইলটা করবে, বান করবে। আমি তো ওকে বলেছিলাম যে ওপেন হেয়ার করতে, কিন্তু ও বলেছিল ওপেন হেয়ার করবে না। তো ওর মানে ওর যেটা ইচ্ছা অবশ্যই সেরকমভাবেই আমরা সাজাবো। তো ও বলেছিল এরকমভাবে কার্ল করে ও একটা মেসি হেয়ার স্টাইল করবে, তো সেই অনুযায়ী কিন্তু আমরা ওর লুকটা করছিলাম। এখানে কার্ল দিয়ে দেখো ও যেরকমটা বলেছে সেরকমটা আমি করেছি, ফুলও লাগিয়ে দিয়েছি। আর ও বলেছিল মাঝখানে সিঁথি করতে, সেটাও করে দিয়েছি। এখন আমরা সিঁদুরটা পরাচ্ছি। তো লিকুইড সিঁদুরটা পরিয়ে তারপরে আমরা ওর উপরে গুঁড়ো সিঁদুরটা পরিয়ে দিচ্ছি সুন্দর করে। তারপরে এখন আরেকবার ডিয়ালবাটা আমরা ফিনিশিং টাচের জন্য দিয়ে দিয়েছি।
এই হলো আজকে আমাদের ফাইনাল লুক।
হাসো।
তো তোমরা প্লিজ জানিও কেমন লাগছে দেখতে। আর এটা হলো আজকে আমাদের রিসেপশন ব্রাইড। আমার তো বেশ মিষ্টি লেগেছে, সত্যি কথা বলতে সবাই বলেছে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, তো শুনেও ভালো লেগেছিলো। তোমরাও প্লিজ জানিও আজকে আমাদের ব্রাইডকে কীরকম লাগছে। আর ছোট করে কপালে একটা দেখো কলকাও কিন্তু করা হয়ে গিয়েছে। আর এই হলো আজকে আমাদের মিষ্টি রিসেপশন ব্রাইড। তো যারা যারা আমার কাছে এরকম লুক করতে চাইছো অবশ্যই কিন্তু তোমরা six two nine seven three two eight zero five eight এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের স্পেশাল ডেগুলো বুক করো। আর আজকে আমাদের হেয়ার স্টাইলটা তোমাদের দেখিয়ে দিই। এটা হলো পেছনটা, আর এই রকম লাগছে পুরো লুকটা, দেখতেই পারছো। তো এই হলো আজকে আমাদের পুরো লুক।
সুখে অনেক জনম ঘুরে এলাম, চিরদিনই থাকবে কি এই আমাদের ভালোবাসা, বলছি তোমার কানে কানে আমার তুমি, বলছি।
আমাদের অনেক ফটো ভিডিও নেওয়া হয়ে গিয়েছে, ভীষণ ভালো ভালো ফটো ভিডিও আমরা নিয়েছি, দেখতেই পারছো তোমরা। আর সত্যি আগের দিনের থেকে অনেক ভালো ফটো ভিডিও নেওয়াতে ভীষণ ভালো লাগছে। তো আজকে আমরা ব্রাইডের মুখ থেকে শুনে নেব ওর কেমন লেগেছে সেজে।
বলো তোমার রিভিউ বলো, কেন কেমন লাগলো সাইজে?
খুব ভাল লাগছে সাইজে।
ভালো লাগছে? বিয়ের দিনের মেকআপ কেমন ছিল?
বিয়ের দিন এটা খুব সুন্দর ছিল, রাত তিনটা অবধিও খুব মেকআপ একদম ঠিকঠাকই ছিল।
আজকের মেকআপ কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, হ্যাঁ, সব ঠিকঠাক একদম।
সব ঠিকঠাক আছে? হেয়ার স্টাইল সবকিছু সব ঠিকঠাক? Okay, thank you.
এই ছিল আজকে আমাদের রিসেপশন ব্রাইডাল লুক। তোমাদের সবাই কেমন লেগেছে তোমরা প্লিজ জানাবে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। বাইরেটা দেখো কত সুন্দর লাগছে, আর দুপাশে ছিল চা বাগান, ভীষণ সুন্দর একটা মানে জায়গা বলতে পারো, আর খুব সুন্দর লেগেছে আমার। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড বাই।